ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টাদশ খণ্ড। জগন্মঙ্গলেই চিন্তা চেষ্টার সার্থকতা। যথাসময়ে আসন মুদ্রা শিক্ষাদানের ক্লাস হইল। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী babamoni বললেন, ধ্যান জপই করো আর আসন মুদ্রাই করো, ডন কুস্তি করো আর ডাম্বেল বারবেলই করো, আহারই করো আর নিদ্রায় যাও, ভ্রমণই করো আর বিশ্রামই করো। আগে বা পরে বা সমসমকালে এই কথাটি নিরন্তর মনে রাখবে যে কিছুই তোমার একার কুশলের জন্য করছ না, করছ বিশ্বভুবনের সর্বজনের মঙ্গলের জন্য। জীবনের প্রতিটি প্রয়াস ও অধ্যবসায়কে বিশ্বের সমস্ত প্রাণীর কুশলমুখী রাখিবার এই অনুশীলনটি তোমাকে দেবত্বের দিকে দেবে অগ্রগতি। জগতের মঙ্গল, বিশ্ববাসীর কল্যাণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অভ্যুদয় হবে তোমার যাবতীয় চিন্তা ও কর্মচেষ্টার প্রেরিতা। ছোট বা বড় যত কাজই করো, সব কাজের প্রকৃত সার্থকতা হবে এর দ্বারা। প্রাচীন ভারতের সংসারী অপরাহ্নে যথাকালে এডওয়ার্ড মেমোরিয়ালের মাঠে শ্রী শ্রী babamonir দশম বক্তৃতা শুরু হইল। শ্রী শ্রী babamoni বললেন, প্রাচীন ঋষিরা সন্তান কামনা করতেন, প্রায় কেউই নিঃসন্তান থাকতে চাইতেন না। এর মানে এ নয় যে নাদের রিরংসা নাদিগকে নাকে দড়ি দিয়ে টানত, নাদের গার্হস্থ্য জীবন রমণেচ্ছা পরিতৃপ্তির জীবন ছিল না, সেই জীবন ছিল বংশানুক্রমে ক্রমবিকশিত দিব্যায়নের মধ্য দিয়ে মানব জাতিরূপ স্পেসিস বা প্রজাতিটাকে একটা কোয়ালিফাইড পিকুলিয়ারিটি, সবিশেষ গুণ সমন্বিত বৈশিষ্ট্য দান করার অনুশীলন ক্ষেত্র। অর্থাৎ আধুনিক সৌজাত্য বিদ্যাবিদেরা যে কাজটা ঘোড়া, গরু, কুকুর আদি জীবজন্তুর উপরে করে করে নূতনতর অশ্ব, নূতনতর বৃষ বা গাভী, নূতনতর সারমেয় সৃষ্টি করে মানুষের নানা প্রয়োজনের দাবিকে মেটাবার প্রশংসনীয় চেষ্টা করছেন, তাঁরা নিজ নিজ গার্হস্থ্য জীবনে সেই সুপ্রজনন বিদ্যাকেই অনুশীলন করে সাধারণ মানব জাতিকে আস্তে আস্তে এক মোহনীয় স্বভাব মহিমময় নূতন মানব জাতিতে রূপান্তর দেবার আকাঙ্ক্ষা নিয়ে সংসার ধর্ম পালন করতে চেষ্টা করতেন।
দেবমানব হিসাবে প্রজাতি। শ্রী শ্রী babamoni বললেন, সংসারকে সুখের এবং আদর্শনিষ্ঠ করতে হলে প্রথমে চাই এই বিশ্বাস যে আমাদের পূর্বপুরুষেরা এমন কিছু মূল্যবান মূল বস্তু আমাদের এই দেহতার মধ্যে রেখে গিয়ে গেছেন, যার সম্প্রসারণের দ্বারা মানব জাতির গৌরব বৃদ্ধি হবে। তারপরেই চাই সেই চেষ্টা যাতে পূর্বপুরুষদের প্রদত্ত বাস্তব মূলধনগুলির অপব্যবহার না হয়ে তাদের সদ্ব্যবহার হতে পারে। তারপরেই আসে সেই বিশ্বাস যে এই মূলধন বংশানুক্রমে লক্ষ লক্ষ বছর জুড়ে কেবলই সন্তানিত অর্থাৎ বিস্তারিত হতে পারে। এই বিশ্বাসের গভীরতা থেকে যে সন্তান কামনা জন্মে, সে কামনা কামকলুষে লিপ্ত হয় না, সে কামনা কামজয়ী হয়। কামজয়ী সেই সন্তান কামনা যখন অধিকাংশ দম্পতির চরিত্রে প্রতিষ্ঠিত হয়, একটা জাতি প্রজাতি হিসাবেই তখন দেবমানবতার পথ পানে অগ্রসর হতে থাকে। হরি ওম।